ব্যক্তিগতভাবে শিখি, হ্যাঁ, সেই লাইসেন্সটা কি আমরা পেশাদার করব নাকি অপেশাদার করব? আর সরকারিভাবে যে আপনারা শিখেন, আপনাদের যে লাইসেন্সটা হয় এটা কি পেশাদার করে নাকি অপেশাদার করে? হ্যাঁ, আর ভাই একটা মানে অনেকে আছেন যে লাইসেন্স করতে টোটালি আসলে কত টাকা খরচ হয়, তো হ্যাঁ এই জন্য আবার অনেকে বলতেছেন ভাই সরকারিভাবে যে প্রশিক্ষণটা করায় সেখানে যে লাইসেন্সটা দেয় এটা দিয়ে কি চাকরি করা যায়, বা আমরা যে সরকারিভাবে যদি না পাই প্রাইভেটভাবে যদি শিখি ওই লাইসেন্স দিয়ে কি চাকরি করতে পারবো? আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটা হচ্ছে লাইসেন্স সম্পর্কে। আপনারা যারা হচ্ছেন সরকারিভাবে প্রশিক্ষণ করেন এবং যারা হচ্ছে বেসরকারিভাবে প্রশিক্ষণ করেন, যেইভাবেই করেন, আমার আজকে অনেকে আমার প্রশ্ন করছেন যে আপনারা ভাই যারা আপনাদের সরকারিভাবে ড্রাইভিং প্রশিক্ষণ করছেন এবং আপনি কি লাইসেন্স পেয়েছেন, বা আপনার লাইসেন্স পেতে কত সময় লাগছে, বা আমরা যদি সরকারিভাবে শিখি তা আমাদের কত সময় লাগবে, এবং আমরা কি ভাই সরকারিভাবে শিখলে তাড়াতাড়ি পাবো নাকি প্রাইভেটভাবে শিখলে তাড়াতাড়ি পারবো? হ্যাঁ, বা অনেকে আছেন যে ভাই আসলে আমরা সরকারিভাবে না, আমরা যদি ব্যক্তিগতভাবে শিখি, হ্যাঁ, সেই লাইসেন্সটা কি আমরা পেশাদার করব নাকি অপেশাদার করব? আর সরকারিভাবে যে আপনারা শিখেন, আপনাদের যে লাইসেন্সটা হয় এটা কি পেশাদার করে নাকি অপেশাদার করে? হ্যাঁ, আর ভাই একটা মানে অনেকে আছেন যে লাইসেন্স করতে টোটালি আসলে কত টাকা খরচ হয়, তো হ্যাঁ এই জন্য আবার অনেকে বলতেছেন ভাই সরকারিভাবে যে প্রশিক্ষণটা করায় সেখানে যে লাইসেন্সটা দেয় এটা দিয়ে কি চাকরি করা যায়, বা আমরা যে সরকারিভাবে যদি না পাই প্রাইভেটভাবে যদি শিখি ওই লাইসেন্স দিয়ে কি চাকরি করতে পারবো? তো অনেকের আসলে এই ধরনের প্রশ্নগুলো আমাকে করছেন, তো সেই হিসেবে আজকে এই ভিডিওটা করি। তা আসলে আপনারা যারা হচ্ছে লাইসেন্স নিয়ে লাইসেন্স করবেন, লাইসেন্স ভাবতেছেন বা প্রশিক্ষণ করবেন, বা এলাকা সরকারি করবেন না বেসরকারিভাবে করবেন, হ্যাঁ বেসরকারিভাবে কোথায় করে এটা নিয়ে আমি অনেক ভিডিও করছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। তো আসলে বেসরকারিভাবে শিখলে ভালো হবে নাকি সরকারিভাবে শিখলে ভালো হবে, হ্যাঁ তো কীভাবে কেমনি কি এগুলো একটু নিয়ে বলেন। তো সবগুলোর প্রশ্ন এই মুহূর্তে আমি এই ভিডিওতে বলবো। তা আপনারা যারা হচ্ছে আমার এই মুহূর্তে নতুন দর্শক আছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এইটুকুই, সবার কাছে এতটুকুই কাম্য থাকলো। তো চলুন মূল কথায় যাই। প্রথমে আমি আপনাকে বলি, আমি আমারটা দিয়ে বলি, আমি কি লাইসেন্স পেয়েছি? আমি তো সরকারিভাবে প্রশিক্ষণ করা করছি seip অধীনে, হ্যাঁ বিআরটিসি থেকে। তো আমি কি লাইসেন্স পেয়েছি? প্রথমে আমি আপনাদেরকে বলবো হ্যাঁ আমি লাইসেন্স পেয়েছি। আমার লাইসেন্স পেতে প্রায় এক বছরের সময় লাগছে। তবে আমি আপনাদেরকে বলে রাখি, আমি লাইসেন্সটার শুধু ই পেপার পেয়েছি এবং স্মার্ট কার্ড যে লাইসেন্সটা এটা হাতে পাইনি। এটা পেতে আরও সময় লাগবে। সরকারিভাবে যারা প্রশিক্ষণ করেন তাদের লাইসেন্স পেতে সবচেয়ে বেশি দীর্ঘ সময় লাগে, কারণ এই জন্যই, কারণ সরকার এখানে যে তাদের নির্দিষ্ট পেমেন্ট আছে, পেমেন্টগুলো দিতে যে সময় দেরি করে, এই জন্যই দেরি হয়। তাও এই জন্য একটু ভেঙে বলি জিনিসটা। ধরেন আমি গত বছর জানুয়ারি থেকে মে পর্যন্ত প্রশিক্ষণ করছি, তখন আমার মেয়ের আবার বাইশ তারিখ পেয়ে লাইসেন্সের পরীক্ষা দিছি। পরীক্ষা দেওয়ার পরে আমাকে brta থেকে বলা হয়েছে যে লাইসেন্সের পেমেন্ট করতে। তো যেহেতু আমরা সরকারিভাবে প্রশিক্ষণ করছি, তা আমাদেরকে সরকারিভাবে যে লাইসেন্সের পেমেন্টটা দিবে, এই টাকাটা যদি ওই ওই ধরেন আমি বাইশ তারিখে পরীক্ষা দিছি, যদি বাইশ তারিখে তেইশ তারিখে রেজাল্ট দিছে, তেইশ তারিখে যদি এই টাইমে আমার রেজাল্ট দিছে, এই টাইমে যদি আমি পেমেন্ট করতাম তাহলে আমার লাইসেন্স পেপার তখনই আর ডপ টেস্টটা জমা দিলেই তাড়াতাড়ি আমার লাইসেন্স পেপারটা বের হয়ে যেত। কিন্তু এই জন্য সরকারের নির্দিষ্ট সময়, ধরেন যে যেহেতুগুলো পাশ করে আসতে হয় টাকাগুলো, হ্যাঁ, বিভিন্ন মন্ত্রণালয় থেকে বা সরকারিভাবে যেসব টাকা আসে, তো এই টাকাটা পাশ হতে হতে প্রায় এক বছরের সময় বেশি লাগছে। ধরেন প্রায় এই যে এই বছরের সরি গত বছরের ডিসেম্বরে এই টাকাটা আসছে। তারপর আমাদেরকে বিআরটিসি থেকে ফোন দিছে, আমাদের ডপ টেস্টের যে রিপোর্টটা জমা দিতাম ওইটা দিয়ে আসলাম। তারপরে আমি গত মাসে জানুয়ারি মাসের সাতাইশ তারিখে আমার লাইসেন্সের পেইটা পেমেন্ট করছে। এই পেমেন্টটা করার কারণেই মূলত আমি এতদিন ঝুলে আসছিলাম, তো আমার লাইসেন্সটা বের হয়ে গেছে। ই পেপার, এই পেপার দিয়েও লাইসেন্স গাড়ি চালানো যায় বা যানবাহন চালানো যায়। তো এটা হচ্ছে যদি তখন যদি সরকার এটা ওই প্রশিক্ষণ শেষে মানে পরীক্ষার শেষেই জমা দিয়ে দিত, তাহলে আমার আর এত সময় লাগতো না বা আমরা এতদিন স্মার্ট কার্ডও পেয়ে যেতাম। তো সরকারিভাবে প্রশিক্ষণ করলে লাইসেন্সের দীর্ঘসূত্রিতা এই কারণেই হয়, কারণ টাকাটা পাস হয়ে আসতে আসতে সময় লাগে। তো অনেকেই জানতে চান যে আসলে ভাই সরকারিভাবে তো আসলে এত সময় লাগলে আমরা কি প্রাইভেটভাবে করব? তো আমি বলি আপনারা যারা হচ্ছে অনেকে আছেন বিদেশ যেতে চাইতেছেন, লাইসেন্স খুবই ইমার্জেন্সি দরকার তিন মাস ছয় মাস মধ্যে, আপনারা প্রাইভেটভাবে শিখবেন সরকারি প্রতিষ্ঠান, যেমন বিআরটিসি আছে, সরকারি কারিগরি প্রতিষ্ঠান আছে, এমন অনেকগুলো প্রতিষ্ঠান আছে, সেখানে আপনারা গিয়ে তাদের সাথে কথা বলবেন, আপনাদের এখানে প্রশিক্ষণ আছে, প্রশিক্ষণ করবেন এবং আপনাদের নিজের টাকাটা দিয়েই ওই লাইসেন্স তৈরি করতে হবে। হ্যাঁ, যদি নিজের টাকা দিয়ে করে, আমি আমি আবার আরেকটা বলে রাখি, আমি যদি এই যে সরকারে আমার যে লাইসেন্স ফি প্রায় ওখানে আঠাইশশো কত টাকা, হ্যাঁ, এই টাকাটা যদি আমি নিজের থেকে দিতাম তাহলে আমি আরও আগে লাইসেন্স পেয়ে যেতাম। তো অনেকে আসছে আমাদের সাথে এরকম করছে, নিজেরা টাকা দিয়ে সরকারের টাকার আশা বসে থাকে না, লাইসেন্স দরকার, তারা নিজের টাকা দিয়ে লাইসেন্স বের করে ফেলছে। হ্যাঁ, সরকার যে পরেরটা যে টাকাটা দিবে টাকাটা আর পায় নাই তারা। যাই হোক, পাইছে কি পায় না জানি না ঠিক, তবে না পাওয়ার সম্ভাবনা বেশি। তো এই জন্যে আমি যেহেতু আমার লাইসেন্স এই মুহূর্তে এত বেশি প্রয়োজন না, মানে অপ্রয়োজন না, যেহেতু দিয়ে দিছে এখন ভালো হয়েছে। তো আপনারা যারা হচ্ছেন লাইসেন্স দরকার, যদি সরকারিভাবে করলে এমনি একটু দেরি হবে, আপনারা প্রাইভেটভাবে শিখতে পারেন সরকারি প্রতিষ্ঠান থেকে। এ নিয়ে আমার ভিডিও আছে, সেগুলো আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখতে পারেন কোন কোন কোথায় কোথায় সরকারি প্রতিষ্ঠানগুলোতে আছে, হ্যাঁ, আপনারা শিখতে পারেন। তো অনেকে আবার এটা বলছেন সরকারি যে লাইসেন্সটা হয় এটা কি ভাই পেশাদার না অপেশাদার? আমি আপনাদেরকে বলে রাখি, সরকারি যে লাইসেন্সগুলো হয় সবগুলো পেশাদার।
কারণ এখানে আপনাকে সরকার প্রশিক্ষণ দিবে, সরকার টাকা খরচ করে আপনাকে অপেশাদার না, অপেশাদার লাইসেন্স কি এবং পেশাদার লাইসেন্স কি এই নিয়েও আমি একটা ভিডিও করছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। সেইখানে আমি বলছি অপেশাদার কি এবং পেশাদার কি, পেশাদার করলে কি চাকরি করা যায় নাকি অপেশাদার করলে চাকরি করা যায় সেটা নিয়ে করছি, এবং পেশাদার করতে কয়টা খরচ হয়, অপেশাদার করতে এটা বলি নাই, তবে এই নিয়ে একটা লাইসেন্স করতে টোটালি কত টাকা খরচ হয় সেটা নিয়ে আমি একটা ভিডিও করব, সেই জন্য আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমি আপনাদেরকে বলে রাখি যে সরকারি যে লাইসেন্সটা হয় সেটা অবশ্যই পেশাদার লাইসেন্স হয়। আর আরেকটা কথা বলে রাখি, অনেকে আছেন যে সরকারি যে লাইসেন্সটা দেয় এটা দিয়ে কি ভাই চাকরি করতে পারবো? যেহেতু পেশাদার লাইসেন্স, পেশাদার লাইসেন্সের জন্য সব জায়গায় আপনি চাকরি করতে পারবেন। আর ওই লাইসেন্সের ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন, হ্যাঁ অফিসে ক্যাটাগরি বলতে গেলে এখানে তিনটা ক্যাটাগরি। প্রথম অবস্থায় আপনার লাইট হয়, তো আপনি সব জায়গাতে চাকরি বাকরি করতে পারবেন, সমস্যা নেই। তো এটা হচ্ছে এটা এই একটা বিষয়। তারপর আরেকটা জিনিস বলে রাখি আপনাদেরকে, অবশ্যই সরকারি এই যে পেশাদার লাইসেন্স দেয়, পেশাদার লাইসেন্স দিলে সেটা দিয়ে আপনি চাকরি বাকরি করতে পারবেন। এই ছিল মূলত ভিডিওর বিষয়বস্তু। অনেকে আমাকে বলছেন যে আসলে আমি কি লাইসেন্স পেয়েছি, তো আসলে হ্যাঁ আমি লাইসেন্স পেয়েছি। আমার শুধু স্মার্ট কার্ডটা যেটা সেটা এখনও ডেলিভারি করে না, সেটা ডেলিভারি করতে হবে, কতদিন সময় লাগে ঠিক জানি না। তবে ড্রাইভিংয়ের ই পেপার মানে সম্পূর্ণ কাজ শেষ, আমি স্ক্রিনে দেখাবো আপনাদেরকে, সব দেখতে পাচ্ছেন। আর এই জন্য আমি আসলে আমি ওই গত মাসে জানুয়ারি মাসের সাতাশ তারিখে আমি পাইছি আমার ইয়েটা, ওই দিনকে আমার টাকা জমা হয়েছে, সঙ্গে সঙ্গে আমি ই পেপার লাইসেন্স পেয়ে গেছি। তো আপনাদের আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন সরকারি লাইসেন্স পেতে কতদিন সময় লাগে, আশা করি এই ভিডিও থেকে জেনে গেছেন, এবং আপনারা কি সরকারিভাবে করবেন না বেসরকারিভাবে করবেন সেটাও জেনে গেছেন। তো আমি পরবর্তী যে ভিডিওটা আনবো সেটা হচ্ছে লাইসেন্স করতে ইন্টারলি আসলে পেশাদার এবং অপেশাদার কত টাকা লাগে, হ্যাঁ, এবং পেশাদার করলে আপনাদের জন্য ভালো হবে না অপেশাদার করতে ভালো হবে, এই জন্য একটা ভিডিও করছি। তারপরে ওই যে যেদিনকে ফি ফি নিয়ে কথা বলবো সেদিনকে সব কিছু বলে দিব। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।